আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। হাদির সংবাদটি আশা করি সবাই ইতিমধ্যে জেনে গেছেন। তবে এখন কিছুক্ষণ আগে একটি ভিডিও লাইভ করেছেন সাবেক পুলিশ কর্মকর্তা শামীম হাসান, যিনি লাইভের মধ্যে এসে সরাসরি কিছু তথ্য ফাঁস করেছেন। তো আমাদের সবার উচিত এই লাইভটি সম্পূর্ণ দেখা। আমিও আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করছি। খুব গুরুত্বপূর্ণ তথ্য দিবেন তিনি। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
আপনাদেরই চাকর বাকর ছিলাম, দীর্ঘ 14-15 বছর আপনাদেরই চাকর বাকর ছিলাম। আপনারা যখন ঘুমিয়ে থাকতেন আমি তখন আপনাদেরকে রাত জেগে পাহারা দিতাম, আপনাদের পাহারাদার ছিলাম। আমাকে সরকার, বিগত সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন দেশের পাহারাদার থেকে বের করে দেয়, তখন আমি বিপ্লবের পাহারাদার হয়ে যাই, আপনাদের পাহারাদার হয়ে যাই। আপনারা দেখেছিলেন এনসিপির উপর যে আক্রমণের ঘটনাটা গোপালগঞ্জে, সেখান থেকেই আমি আমার যতটা দক্ষতা আছে, আমার কাজের যতটা অভিজ্ঞতা ছিল সবগুলোকে আমি কাজে লাগিয়েছি যেন আমার বিপ্লবীদেরকে পাহারায় রাখা যায়। আপনাদের সাথে দুটো ঘটনা শেয়ার করব। একটা হলো হাসনাত আবদুল্লাহ ভাইয়ের উপর পিরোজপুরে একটা হামলা হওয়ার কথা ছিল। উনি পিরোজপুরে যখন গেলেন তখন আমি পিরোজপুরে তখন গিয়েছিলাম। যাওয়ার সাথে সাথে দেখি যে ওখানে পিরোজপুরের পুলিশ খুবই অ্যাক্টিভ, ওখানে কোনো ঝামেলা নেই দেখে হাসনাত আবদুল্লাহ ভাইয়ের সাথে হাই হ্যালো করে ওখান থেকে চলে আসছি। পরবর্তীতে যেদিন হাসনাত আবদুল্লাহ ভাই নমিনেশন নেবেন সেদিন আমার সোর্স আমাকে বলল যে হাসনাত আবদুল্লাহ ভাইয়ের উপর বোমা হামলা হওয়ার সম্ভাবনা আছে। তো হাসনাত আবদুল্লাহ ভাই বাইরে বের হয়ে আসলেন সন্ধ্যার পরে, ওনার এলাকার কিছু মানুষ আসছিল, ওনারা মিছিল নিয়ে হাসনাত আবদুল্লাহ ভাইকে রিসিভ করলো। ওখানে আমি দুজন ছেলেকে ফাইন্ড আউট করতে পারছিলাম, তারা আমাকে দেখে ওখান থেকে চলে যায়। তখন আর ওরা ওই হামলাটা করতে পারেনি। সর্বশেষ আপনারা দেখলেন যে হাদি ভাইয়ের উপর যে হামলাটা, আমি গতকালকে আপনারা একটা ভিডিও ভাইরাল হয়েছে আমার, আপনারা দেখেছেন। আমি হাদি আবদুল্লাহ ভাইয়ের সাথে কথা বলেছি, ওনার সাথে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছি এবং ওনার অফিসে গিয়ে আধা ঘন্টার উপরে ওনার সাথে একটু নাস্তা করেছি, কথাবার্তা বলেছি, সবকিছু বলার পরে আমি আসছি। আসার পরেই আজকে সকালে আসলে ভাইয়ের সাথে থাকবো বলে আমি সকালে রওনা করি। রওনা করার সময় আসলে আজকে যে মেট্রো বন্ধ সেটা আমার জানা ছিল না। আমি ওখান থেকে লোকাল বাস চলে যাই। লোকাল বাসে আসলে আমার পকেটেও টাকা ছিল না, লোকাল বাসে যাইতে যাইতে দেরি হয়ে যায়। 10 থেকে 15 মিনিটের ব্যবধানে হাদি ভাইয়ের উপর গুলি করা হয়। আপনাদের কাছে শুধু এই কথাটা বলতে চাচ্ছি যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা যারা আছেন, যারা এখনো বিপ্লবকে ধারণ করেন, ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা আছেন, যারা আসলে মন থেকে, এরকম না যে কোনো স্বার্থে কোনো শর্তে আপনারা দেশকে ভালোবাসেন, এরকম না, যারা একদম মন থেকে দেশকে ভালোবাসেন, বিপ্লবকে ভালোবাসেন, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। আমি কেন হাদি আব্দুল্লাহ ভাই, হাদি ভাইকে আগে থেকে সতর্ক করলাম, আমি এই সোর্সটা কোথায় পেলাম সেটা আমি বারবার ক্লিয়ার করেছি, মিডিয়ার সামনে ক্লিয়ার করেছি যে আমি দীর্ঘদিন যাত্রাবাড়ি র্যাব 10-এ চাকরি করেছি, আমার সোর্স মেনটেন করতে হয়েছে তখন। গোপালগঞ্জ আমি দীর্ঘদিন চাকরি করেছি, সেখানে আমার সোর্স মেনটেন করতে হয়েছে। আমার সারা বাংলাদেশেই আমার প্রত্যেকটা জেলা উপজেলায় আমার সোর্স আছে, আমার পরিচিত ভাই ব্রাদাররা যারা আছে তারা আমাকে সংবাদ সংগ্রহে সহযোগিতা করেন। এখন আওয়ামী লীগপন্থী যে কয়েকজন সাংবাদিক আছে যারা দেশের বাইরে বসে আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে যে আমাকে অ্যারেস্ট করলেই নাকি মূল ঘটনাটা বের হয়ে আসবে, যে আসলে আমি আগে থেকে কিভাবে জানলাম। দেখেন, আমি আগে থেকে যদি কোনো তথ্য সংগ্রহ করে থাকি সেটা হচ্ছে আমার দক্ষতা। আর যদি পুলিশ আগে থেকে কোনো তথ্য সংগ্রহ করে না থাকে, যে আপনারা জানেন যে আওয়ামী লীগের যে একটা চলতেছে, কর্মসূচি চলতেছে, আজকে মশাল মিছিল ছিল, কালকে লকডাউন, এত কিছুর পরেও শেখ হাসিনার একটা অডিও ভাইরাল হয়েছে যে আমরা যেন তারা তাদের যে প্রশিক্ষিত ছাত্রলীগ কর্মীরা আছে তারা যেন গেরিলা হামলা করে। এগুলো মিলিয়ে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যে দলের থাকি, যে মতের থাকি, যে আদর্শের থাকি, আপনারা একটু আবার একটু এক হন। আমাদের যুদ্ধ এখনো শেষ হয়ে যায়নি। আপনারা গোপালগঞ্জের ঘটনার পর থেকে আপনারা আমাকে যথেষ্ট দোয়া করেছিলেন। আমি আসলে ফেসবুকে কিংবা আমি সোশ্যাল মিডিয়াতে একটু কম আসার চেষ্টা করি, কারণ অনেকেই বলে থাকে যে আমি আসলে ভাইরাল হওয়ার নেশায় কিংবা অন্য কোনো কারণে আসি। আপনারা শুধু একটু দোয়া করবেন। আপনারা আমার এই যে মেসেজটা, আমি যে মেসেজটা ক্লিয়ার করলাম আপনাদের কাছে, এই মেসেজটা একটু সবার কাছে পৌঁছে দিবেন। আমি চেষ্টাও করেছি, এর আগেও চেষ্টা করেছি ইলিয়াস ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য, যেন তার সাথে একটু তথ্য আদান প্রদান করতে পারি। আমি পিনাকি দাদাকে ইমেল করে রেখেছি যে দাদা আপনার সাথে আমি একটু তথ্য আদান প্রদান করতে চাই, যারা বিশেষ করে 24কে ধারণ করে, ফ্যাসিস্ট বিরোধী মনোভাব যাদের আছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। হাদি ভাইকেও আমি বারবার সাবধান করেছি, অফিসে গিয়েও সাবধান করেছি। এখন আমি যদি আগে থেকে কোনো তথ্য সংগ্রহ করি আমার অভিজ্ঞতা থেকে, আমার দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা থেকে, সেটা আসলে আমার অপরাধ না। অপরাধ হচ্ছে সেসব পুলিশের, সেসব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, যারা আসলে নিজেদের দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন। হাদি ভাইকে দুইজন যদি সিভিল থেকেও যদি দুইজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ডিবি, ডিএসবি, এসবি, সিটিএসবি কত কিছুই আছে, তা যদি তাদেরকে একটু নজর রাখা হতো, আমার মনে হয় না যে এত বড় দুর্ঘটনাটা ঘটতো। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার অনেক বড় দায় আছে। এই দায়টা এখন আমার ঘাড়ে চাপানোর চেষ্টা করা হচ্ছে। আমি ইতিমধ্যেই অনেকগুলো ইসে যারা প্রথম সারির গণমাধ্যম আছে তাদের কাছে আমি বিষয়টা ক্লিয়ার করেছি। র্যাব হেডকোয়ার্টার থেকে আমাকে বারবার কল দেওয়া হয়েছিল, তাদের কাছে আমি বিষয়টা ক্লিয়ার করেছি। শুধু এখন আপনাদের কাছে দোয়া চাইবো, আপনারা আগেও যেভাবে আমার জন্য দোয়া করেছেন, এখন দেখেন আমার আসলে দেশের বাইরেও যাইতে পারতেছি না, আর আল্লাহ ছাড়া কাউকে ভরসাও করতে পারতেছি না। আপনারাও যদি একটু দোয়া না করেন, সব থেকে বড় যে এখন অভাব বোধ করতেছি সেটা হলো আপনাদের দোয়া। কারণ অলরেডি আওয়ামী লীগের বট বাহিনী আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো শুরু করছে, এবং বি টিম যারা আছে, যাদেরকে আমরা আসলে সুশীল বলে চিনি, তারা আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো শুরু করছে। আপনারা যদি একটু পাশে না থাকেন, আজ হাদি ভাইয়ের উপর আক্রমণ হয়েছে, কাল আমার উপর আক্রমণ হবে, তারপরের দিন আপনি। এই জন্য আপনাদেরকে একটু বলি ভাই, একটু সবাই একটু পাশাপাশি থাকি, সবাই একটু কাছাকাছি থাকি। সামনে নির্বাচন তফসিল ঘোষণা হয়ে গেছে, দিনগুলো খুব খারাপ যাবে। আর যদি আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, দিনগুলো আসলে খুব খারাপ যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার কথাগুলো একটু সবার কাছে পৌঁছে দিবেন, যেন মিনিমাম গুজবটাকে একটু রোধ করা যায়, আওয়ামী লীগের বট বাহিনী এবং বি টিমকে একটু বাধা দেওয়া যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে। যুদ্ধ এখন।